সারা বাংলাদেশ দেখে আসবে, সারা বাংলাদেশ গ্যারান্টি দেখে আসবে, দেখে এসে বলবে সবুজ ভাই এই মালটা এই কয় টাকা দাম, আমি তার চেয়ে পাঁচ দশ টাকা কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বরাবরের মতো আবারও চলে আসলাম ভিআইপি ফ্যাশনে। আজকে আমরা কিছু টি শার্ট এবং ড্রপ শোল্ডার দেখাবো। আমাদের সাথে সহযোগিতা করবে সবুজ ভাই। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাই, আজকে কি কি দেখাচ্ছেন?
আজকে ভাইয়া new trending drop shoulder, heavy metal, colouring T shirt এগুলা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগে কি দেখাচ্ছেন?
ভাই ফার্স্ট টাইম দেখাবো ড্রপ শোল্ডার গুলো।
আচ্ছা, ড্রপ শোল্ডারের নতুন কিছু কালেকশন দেখান কাস্টমারদেরকে।
জি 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 ভাই, যেগুলো ট্রেন্ডিং নতুন ওইগুলাই
আচ্ছা, এগুলো কবে আসছে ভাই?
ভাই। এগুলো আজকে আসছে, এই মাল এ পর্যন্ত ঠিক করে নিয়ে যা আসছে।
ও আচ্ছা, দেখেন।
দেখেন ভাই, দেখেন ডিজাইনটা দেখেন, এটা সামনে ছোট একটা প্রিন্ট থাকবে, পিছনে বড় একটা প্রিন্ট হবে।
আচ্ছা, প্রত্যেকটা এগুলোর কালার আছে কয়টা করে?
ভাই প্রত্যেকটারই কালার আছে দুই তিনটা করে, আহ সবগুলা তো ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা সীমিত কিছু প্রোডাক্ট দেখাবো। আর এগুলা আমাদের কাছে দুইশো প্লাস ডিজাইন হবে।
দুশো প্লাস ডিজাইন হবে।
জি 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 দুইশো প্লাস ডিজাইন হবে। আর প্রতি সপ্তাহে দুইবার করে আমাদের শোরুমে মাল, দোকানে মাল ঢুকে।
আচ্ছা, ভিডিও আমরা তো স্টার্ট করছি, আর স্টার্ট করার আগে আরেকটা জিনিস, সেটা হলো যে কাস্টমারকে একটু আপনার ঠিকানাটা যদি বলতেন।
ভাই এটা হলো মিরপুর এক হযরত শাহ আলী মহিলা কলেজ মার্কেট, দোকান নাম্বার বি বিশ নাম্বার দোকান, ভিআইপি ফ্যাশন, এখানে জি তৃতীয় তলায়।
হ্যাঁ, দোকান নাম্বার ভিআইপি ফ্যাশন বি বিশ নাম্বার, তৃতীয় তলায়। আচ্ছা ঠিক আছে, ওকে, আরম্ভ করেন।
এই মালটা দেখেন, একদম ইউনিক ডিজাইন দিয়ে, এই যে ভাই ছোট্ট, জি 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 ভাই এই মালটা দেখেন
জি, কত সুন্দর ডিজাইন ভাই। এটা ফ্রন্টের ডিজাইন কি আছে দেখি তো। ফ্রন্টে ফ্রন্টেও ডিজাইন আছে না? এগুলোর সুইংগুলো একটু যদি আমাদেরকে আরো ভালোভাবে দেখাচ্ছেন তাহলে আমরা।
ভাই, এগুলা সুইং কোয়ালিটি কি বলবো, আপনি এটা কাছে আনেন দেখেন আমাদের সুইং কোয়ালিটি গুলা দেখেন। আর এগুলা কিন্তু কালার প্রিন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, ঠিক আছে ভাই।
জি,
দেখেন আমাদের এগুলা খুবই স্মুথ সেলাই কোয়ালিটি গুলা, এক কথায় মোট কথায় প্রিমিয়াম কোয়ালিটি, এর চেয়ে কোয়ালিটি হতে পারে না। দেখেন ভাই মালগুলা
ডিজাইন কি রকম আছে এখন বর্তমানে আপনার কাছে?
ভাই, এগুলো দুইশো প্লাস ডিজাইন আছে আমাদের কাছে অল টাইম।
এটা কি সব সময় থাকে?
হ্যাঁ অল টাইম থাকে, প্রত্যেক সপ্তাহে দুইবার করে মাল ঢোকে আমাদের দোকানে, আর ডিজাইনগুলোও চেঞ্জ হয়।
ও আচ্ছা,
দেখেন
ও কত সুন্দর কালার এবং ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে। এগুলো কি শুধু সামনে ডিজাইন না পিছনে ডিজাইন?
সামনে পিছনে দুটো ডিজাইন আছে ভাই। দেখেন এটা কিন্তু এমবস করা।
এমবস প্রিন্ট। হ্যাঁ, এই এমবস প্রিন্টগুলো এগুলো এখন বর্তমানে খুবই রানিং, খুবই চলতেছে।
জি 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 এমবস প্রিন্ট, জি খুবই রানিং
আচ্ছা, যারা এনিমি বা কার্টুন টাইপের ডিজাইনগুলো যাদের চাহিদা আছে তারা যোগাযোগ করতে পারেন।
ভাই। আমাদের কাছে সব কোয়ালিটির প্রোডাক্টই থাকে।
অনেক এনিমির অনেক ডিজাইন পাবেন। এনিমির নাইক অনেক জনপ্রিয় একটা ডিজাইন।
দেখেন ভাই মালগুলা কি বলবো, সামনেও কিন্তু ছোট
এগুলো প্রত্যেকটা কালার আছে কয়টা করে?
ভাই তিনটা চারটা পাঁচটা, কিছু কিছু দেখা যায় দশ বারোটাও আছে
আচ্ছা আচ্ছা, এই যে ডিসপ্লেতে দেখা যাচ্ছে অনেক নতুন ডিজাইন আছে, অনেক নতুন ডিজাইন। এখানে মাল আছে, হাজার হাজার মাল আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
ভাই। এটা
ভাই এগুলো কত পিস করে নিতে হবে এক একটা?
ভাই যেটা পছন্দ করবো সর্বনিম্ন তিন পিস নিতে হবে, রেশিও অনুযায়ী M L XL.
M L XL size তিনটা।
আর জি এটা তো আমাদের একটা ধরতে গেলে ছোট্ট একটা দোকান, আমাদের ফ্যাক্টরিতে গোডাউনে হাজার হাজার পিস মাল থাকে। আর যদি কেউ পাঁচ পিস দশ পিস পাঁচ হাজার পিস পঞ্চাশ হাজার পিস নিতে চায় তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ দেওয়া যাবে ব্যবস্থা। দেখেন ভাই, ভাই এগুলা দুই তিন ঘন্টা দেখালেও ভাই শেষ হবে না, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা আইটেমের দুশো প্লাস ডিজাইন হবে।
ভাই এইভাবে তো ডিজাইন দেখলে তো ঘন্টার পর ঘন্টা চলে যাবে ডিজাইন তো আর আচ্ছা দর্শক,
যারা এই ড্রপ শোল্ডার গুলা নিতে চাচ্ছেন, drop shoulder, heavy metal, colouring T shirt, তারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, ওটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা আচ্ছা, এবার তো ড্রপ শোল্ডার কিছু দেখাচ্ছেন, এবার দেখাইছেন, এবার কিছু মেটালের কিছু ডিজাইন দেখান।
হেভি মেটাল দেখাবো
হ্যাঁ মেটালের কিছু ডিজাইন দেখান। দেখা যাচ্ছে অনেকগুলো ডিজাইন আছে এখানে। মেটালের ডিজাইন আছে কতগুলো ভাই?
ভাই। মেটালের ডিজাইন দুশো প্লাস হবে, এটাও দুশো প্লাস আছে ভাই।
হ্যাঁ,
দেখেন
ওয়াও, কত সুন্দর ডিজাইন।
দেখেন ভাই আমাদের মালগুলো যেরকম কালার প্রিন্ট কিনাই থাকবো, কাপড় অনেকটা ভালো। তারপরে আরেকটা কথা বলছি ভাই, সারা বাংলাদেশ দেখে আসবে, সারা বাংলাদেশ গ্যারান্টি, দেখে আসবে, দেখে এসে বলবে সবুজ ভাই এই মালটা এই কয় টাকা দাম, আমি তার চেয়ে পাঁচ দশ টাকা কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশ গ্যারান্টি, সারা বাংলাদেশ দেখে আসবে, দেখে এসে আমাদের বলবে যে এই কয় টাকা, আমরা তার চেয়ে পাঁচ টাকা দশ টাকা কম দেবো ইনশাল্লাহ।
আচ্ছা সবুজ ভাই, নতুন যারা ব্যবসা করতেছে বা ব্যবসা করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
জি ভাই, যারা বেকার বসে আছে বা স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি কিছু করতে চাচ্ছে তাদের জন্য আমরা সর্বদাই অপরচুনিটি দিয়ে থাকি। কিছুদিন আগেও ছয় সাত মাস আগে মাত্র যারা চার পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করছে, স্টার্ট করছে, ওদের এখন লাখ লাখ টাকার বিজনেস। আলহামদুলিল্লাহ আমার অনেকটা ভালো লাগে যখন শুনি যে ওদের মাত্র চার পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করে এখন ওদের লাখ লাখ টাকার বিজনেস। আমার কাছ থেকে এক যখন দুই হাজার তিন হাজার টাকার করে প্রোডাক্ট নিত, এখন ওরাই একবারে এসে বিশ হাজার তিরিশ হাজার করে টাকার প্রোডাক্ট নিয়ে যাচ্ছে। ওদের সাকসেস দেখে আসলে আমার অনেকটা ভালো লাগে ভাই। সবকিছু দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, আমরা তো মাত্র উসিলা। এখন এই সেক্টরে যদি আরো হাজার হাজার মানুষ আসে, আমার আপনার রেজেক কিন্তু নিতে পারবে না।
জি,
আমার যা ভাগ্যে আছে তা কিন্তু হবে। আমরা চাচ্ছি যারা ঘরে বেশ বসে আছে, বেকার আছে বা পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে চাচ্ছে, তারা আমাদের সাথে যোগাযোগ করুক।
কত সুন্দর ডিজাইনগুলো দেখা যাচ্ছে।
মাত্র কিছু কিছু টাকা দিয়ে স্টার্ট করবে, যদি আল্লাহ সহায় হয় তাহলে ভালো কিছু করতে পারবে। এমনকি তাদের দ্বারায় পাঁচজন, পঞ্চাশ জন, পাঁচশো জনের কর্মসংস্থানও সৃষ্টি হতে পারে। সবকিছুর মালিক আল্লাহ। দেখেন ভাই, এই যে ভাই দেখেন, এই কালারিং গুলা দেখেন
আচ্ছা ভাইয়া, কিছু কালারিং এর মধ্যে টি শার্ট দেখেন, এগুলো কালারিং এর মধ্যে না?
ভাই, কি বলবো দেখেন এই মাল, এগুলাও ভাই একশো প্লাস ডিজাইন আছে।
এগুলোর মধ্যে ডিজাইন আছে কতগুলো?
দেখেন ভাই সেলাই কোয়ালিটি গুলা দেখেন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেখেন ভাই এক একটা এক একটা ডিজাইন ডিওর, প্রত্যেকটারই কিন্তু কালার আছে এগুলা,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখা যাচ্ছে।
এগুলো প্রত্যেকটারই কালার হবে।
দর্শক, যারা এই প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে চাচ্ছেন, শুধুমাত্র পাইকারি বিক্রি হয় আমাদের, শুধুমাত্র পাইকারি বিক্রি হয়। এবং যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাহলে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো উপজেলা, যে কোনো গ্রাম পর্যায়ের যে কোনো দোকান বা শোরুমের জন্য এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। ঠিক আছে সবুজ ভাই, শেষে যদি আবার একটু আমাদের এই যে ঠিকানাটা, আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি ভাইয়া, এটা ভাইয়া মিরপুর এক হজরত শাহ আলী মহিলা কলেজ মার্কেটের তৃতীয় তলায় বি বিশ নাম্বার দোকান, ভিআইপি ফ্যাশন। বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে আমি সবকিছু ডিটেলসে বলে দেবো।
আচ্ছা।
আর যারা এখানে আসবে না, দোকানে বসে প্রোডাক্ট নিতে চাচ্ছে, তাদের জন্য আমার একটা কথা, তারা শুধু হোয়াটসঅ্যাপ একটু নক দিবে, আমি যত প্রোডাক্ট আছে সব ছবি উঠানো থাকে এগুলা পিক দিব, তারা চুজ করবে, আমি দিয়ে দেবো। আর একটা কথা কি ভাই, আমরা শুধু প্রোডাক্ট সেল করি না, এটা আমরা একটা সততার সাথে প্রোডাক্ট সেল করি। সততা একটা বিশ্বাস ভাই, আমরা শুধু প্রোডাক্টই সেল করি না, সততা বা বিশ্বাস সেল করি, লেনদেন করি। কারণ দেখেন, একটা লোক আমারে চেনে না, জানে না, না চিনে না জেনে যখন মালটা অর্ডার করে, আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর মালটা দিতে চাই যে আমরা যেন যে মালটা অর্ডার করছি ওই মালটা ভালো হয়। কারণ হচ্ছে আমরা অন টাইম বিজনেস করি না। এই মালটা যদি আমরা একটা কথা ভাবি, আমরা যদি ভালো মাল দিতে পারি, পরবর্তীতে ওই কাস্টমার কিন্তু আমার কাছে অবশ্যই আসবে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে দ্বিতীয়বার আসেনি, এরকম লোকের সংখ্যা খুবই সীমিত, একশো জনে হয়তো দুই একজন পাওয়া যাবে যে আমাদের কাছ থেকে একবার প্রোডাক্ট নিয়েছে পরবর্তীতে আসেনি। ইনশাল্লাহ আমাদের ব্যবসাটা এরকম ভাবেই যেন ভালো সার্ভিস দিতে পারি, ভালো চলে, এটাই সবাই দোয়া করবেন।